ডেট ছিল 24 ডিসেম্বর, সালটা 1999। indianairlines এর একটি ফ্লাইট IC 814 Kathmandu থেকে যাত্রী নিয়ে টেক অফ করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সাধারণত কাঠমান্ডু থেকে দিল্লি আসতে 2 ঘন্টা সময় লাগলেও এই ফ্লাইটের যাত্রীদের সফর শেষ করতে সময় লেগেছিল 8 দিন মতো। কি শুনতে অবাক লাগছে তো? অবাক লাগলেও এটাই হয়েছিল। ফ্লাইট IC 814 5 জন হাইজ্যাকার দ্বারা hijack হয়ে যায়। হাইজ্যাকাররা মুক্তিপণ হিসেবে 200 মিলিয়ন মার্কিন ডলার দাবি করে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে। সাথে সাথে আরও একটা লম্বা নামের লিস্ট ধরিয়ে দেয়। দাবি করে ইন্ডিয়াতে বন্দি থাকা এইসব টেরোরিস্টদের মুক্তিপণ হিসেবে ফিরিয়ে দিতে হবে। পরিস্থিতি ক্রমশ জটিল হতে থাকে। গভর্নমেন্ট বাধ্য হয় নেগোসিয়েশনের পথ বেছে নিতে। টানা 7-7টা দিন ধরে নেগোসিয়েশন পর্ব চলতে থাকে। এই হাইজ্যাকিং ভারতের ইতিহাসে সবচেয়ে বড় এবং শেষ হাইজ্যাকিং। নমস্কার, আমি মৌশিখা। চলুন আজকের ভিডিওতে flight IC 814 the Kandahar hijack নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ফ্লাইট কাঠমান্ডু থেকে টেক অফ করার কিছুক্ষণ পর যখন সব যাত্রী লাঞ্চ করতে ব্যস্ত, ঠিক সেই সময় মাংকি টুপিতে মুখ ঢাকা চারজন যাত্রী সিট ছেড়ে উঠে দাঁড়ায়। বন্দুক নিশানা করে চিৎকার করে বলতে থাকে যে তারা প্লেন হাইজ্যাক করে নিয়েছে। হাইজ্যাকাররা তৎক্ষণাৎ পাইলট কেবিনে ঢুকে যায়। ক্যাপ্টেনকে গান পয়েন্টে রেখে প্লেনটিকে পশ্চিম দিকে নিয়ে যাওয়ার জন্য ইশারা করে। অ্যাকচুয়ালি হাইজ্যাকার্সরা প্লেনটিকে পাকিস্তানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। প্লেন পাকিস্তানের দিকে এগোতে থাকে। হাইজ্যাকার্সরা মূলত পাকিস্তানের লাহোরে এটিকে নিয়ে যেতে চায়, কিন্তু এদিকে লাহোরে পাকিস্তানি এয়ার ট্রাফিক কন্ট্রোল প্লেনটিকে অবতরণ করতে অসম্মতি জানায়। আর ইন্ডিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে প্লেন হাইজ্যাকিংয়ের খবর পৌঁছায় বিকেল 4:40 নাগাদ। কিন্তু ফুয়েল পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে ক্যাপ্টেন হাইজ্যাকার্সদের জানিয়ে দেয় প্লেনটিকে এমার্জেন্সি যেখানেই হোক ল্যান্ড করাতেই হবে। ক্যাপ্টেন প্রস্তাব দেন প্লেনটিকে অমৃতসরে ল্যান্ড করানোর। আর এদিকে লাহোর থেকে ল্যান্ডিংয়ের গ্রিন সিগন্যাল না আসার কারণে হাইজ্যাকার্সরা এক প্রকার বাধ্য হয়েই অমৃতসরে ল্যান্ড করানোর সিদ্ধান্ত নেয়। ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে এটা একটা অপরচুনিটি ছিল বলতে পারেন এই ক্রাইসিস থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু পরে যা ঘটে তা খুবই শোচনীয়। সন্ধে 7:01 নাগাদ ফ্লাইট অমৃতসর এয়ারপোর্টে ল্যান্ড করে। হাইজ্যাকার্সরা রিকোয়েস্ট পাঠায় তৎক্ষণাৎ তাদের ফ্লাইট রিফুয়েল করার জন্য। এখানে ফ্লাইট রিফুয়েলের অপেক্ষা করতে থাকে, কিন্তু ডিলে হচ্ছে দেখে ক্যাপ্টেনের ওপর প্রেসারাইজড করতে থাকে ফের টেক অফ করার জন্য।
এখানে গভর্নমেন্টের ডিসিশন নিতেও দেরি হয়। ফ্রাস্ট্রেটেড হয়ে হাইজ্যাকাররা এক প্যাসেঞ্জারের ওপর চাকু নিয়ে হামলা করে দেয়। দেরিতে ফুয়েল ট্যাঙ্কার পৌঁছালেও ফ্লাইট রিফুয়েল না করিয়েই সন্ধে 7:49-এর দিকে গভর্নমেন্টের স্ট্র্যাটেজি বাস্তবায়িত হবার আগেই হাইজ্যাকার ক্যাপ্টেনকে দিয়ে টেক অফ করতে বাধ্য করায়। ফ্লাইট পশ্চিম দিশাতে উড়তে থাকে, গন্তব্য পাকিস্তানের লাহোর। কিন্তু পাকিস্তান এয়ার ট্রাফিক কন্ট্রোল পুনরায় লাহোরে ল্যান্ডিংয়ের পারমিশন ডিনাই করে দেয়। Lahore airport runway light off করে দেয়, যাতে ফ্লাইট ল্যান্ড করতে না পারে। হাইজ্যাকার্সরা সিদ্ধান্ত নেয় যাই হয়ে যাক, তারা ক্র্যাশ ল্যান্ডিং হলেও ফ্লাইটকে লাহোরের যে কোনো জায়গায় ল্যান্ড করাবেই। অবস্থা বেগতিক দেখে Pakistan air traffic control permission দেয় লাহোর এয়ারপোর্টে ফ্লাইট ল্যান্ড করানোর। শেষমেশ পর্যন্ত রাত 8:07 নাগাদ লাহোর এয়ারপোর্টে প্লেনটি ল্যান্ড করে। এয়ারপোর্ট অথরিটি ফ্লাইটটিকে রিফিউল করায়। ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে নেগোসিয়েশন করার চেষ্টা করা হলেও হাইজ্যাকার্সরা কিন্তু তখনও রাজি ছিল না। এদিকে আর এক প্যাসেঞ্জারের ওপর হামলা হয়ে যায়। নাম রূপিন কাটওয়াল। 25 বছরের এই যুবক হানিমুন সেরে সস্ত্রীক বাড়ি ফিরছিলেন। কয়েক ঘন্টা পরে বিনা চিকিৎসায় অতিরিক্ত রক্তপাত হয়ে তিনি প্রাণ হারান। ফ্লাইট লাহোর থেকে টেক অফ করে দুবাইয়ের দিকে এগিয়ে যায়। সময় তখন আনুমানিক ভোর 3টে। ফ্লাইট পৌঁছে যায় দুবাইয়ের আলমিনহাদ এয়ারপোর্টে। এখানে হাইজ্যাকার্সরা কিছুটা নেগোসিয়েশন করতে বাধ্য হয়। 26 জন প্যাসেঞ্জারকে মুক্ত করে দেওয়া হয়। তার মধ্যে বেশিরভাগ ছিলেন বাচ্চা এবং মহিলা। তাদেরকে ইন্ডিয়ান গভর্নমেন্ট স্পেশাল ফ্লাইটে করে দুবাই থেকে নিয়ে আসে। পরের দিন সকাল ফ্লাইট IC 814 পাড়ি দেয় আফগানিস্তানের উদ্দেশ্যে। 26শে ডিসেম্বর সকাল 8টা ফ্লাইট ল্যান্ড করে আফগানিস্তানের কান্দাহার এয়ারপোর্টে। এখানে তালিবান সংগঠন হাইজ্যাকার্স ও ইন্ডিয়ান গভর্নমেন্টের মধ্যে মিডিয়েটর হিসেবে কাজ করতে থাকে। এখানে তালিবানরা কাদের সাহায্য করছিল সেটা আপনারা ভিডিওর শেষে অবশ্যই বুঝতে পারবেন। তালিবানদের সশস্ত্র বাহিনীর কড়া নজরদারিতে দিন কাটতে থাকে এই ফ্লাইটে বন্দি সমস্ত যাত্রীদের। এই তালিবানরাই হাইজ্যাকার সহ সমস্ত যাত্রীদের জল ও খাবার প্রোভাইড করতে থাকে। আর এদিকে ওই ফ্লাইটের যাত্রীদের রিলেটিভরা সরকারের ওপর প্রেশার সৃষ্টি করতে থাকে, যে কোনো মূল্যে সমস্ত যাত্রীদের যেন দেশে ফেরানো হয়।
बट जब कुछ हॉस्टेजेस के रिलेटिव्स गेट क्लैश कर जाते हैं राजीव गांधी भवन में क्राइसिस मैनेजमेंट ग्रुप की जहां पर मीटिंग चल रही है, कुछ लोग प्राइम मिनिस्टर के घर के सामने प्रोटेस्ट करते हैं।
এইভাবে আরও একটি দিন কেটে যায়।
तालिबान क्लियरली।
27শে ডিসেম্বর ইন্ডিয়ান গভর্নমেন্টের এক নেগোসিয়েশন টিম পৌঁছে যায় কান্দাহার এয়ারপোর্টে। হাইজ্যাকাররা মুক্তিপণ হিসেবে 200 মিলিয়ন মার্কিন ডলার দাবি করে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে।
সাথে 36 জন কয়েদির নামের একটা লিস্ট পাঠায়, যাদেরকে কিনা মুক্তি দিতে হবে। আরও একটা অবাক করা ব্যাপার হলো, একজন কয়েদি যাকে কিনা কয়েকদিন আগেই কবরস্থ করা হয়েছে, তার ডেড বডিও চেয়ে পাঠায় হাইজ্যাকার্সরা। কয়েকদিন ধরে নেগোসিয়েশন পর্ব চলতে থাকে। তালিবান সংগঠন এখানে মিডিয়েটর হিসেবে কাজ করতে থাকে। ইন্ডিয়ান নেগোসিয়েশন টিম এখানে একটা সিদ্ধান্তে পৌঁছায় যে তারা 3 জন কয়েদিকে মুক্তি দিতে প্রস্তুত, এর বেশি নয়। এদিকে ফ্লাইটে বন্দি থাকা যাত্রীদের অবস্থা দিনের পর দিন শোচনীয় হতে থাকে। একসময় ফ্লাইটের টয়লেট জ্যাম হয়ে যায়, ওভারফ্লো হতে থাকে। শেষ পর্যন্ত হাইজ্যাকার্সরা ইন্ডিয়ান নেগোসিয়েশন টিমের সিদ্ধান্তে রাজি হয়। 3 জন কয়েদিকে নিয়ে ভারতীয় উড়ান পাড়ি দেয় কান্দাহারের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি সিচুয়েশন সেই সময় এমনই হয়ে গিয়েছিল যে নেগোসিয়েশন করা ছাড়ার কোনো উপায় ছিল না। দিনটা 31শে ডিসেম্বর 1999। ওই 3 কয়েদিদের কান্দাহার এয়ারপোর্টে মুক্তি করে দেওয়া হয়। সাথে সাথে হাইজ্যাকার্সরা সমস্ত যাত্রীদের মুক্ত করে দেয়। আর এখানে একটা কথা না বললেই নয়, হাইজ্যাকার্সদের দাবি করা 36 জন কয়েদির মধ্যে 33 জনই ছিল পাকিস্তানি। এবার বাকিটা আপনারাই বুঝে নিন। আর এদিকে সমস্ত যাত্রীদের সুরক্ষিতভাবে কান্দাহার থেকে ভারতে নিয়ে আসা হয়। সম্প্রতি নেটফ্লিক্সে এটা নিয়ে একটা ওয়েব সিরিজও রিলিজ হয়েছে। তবে এটা বলা বাহুল্য, এই ঘটনার পর থেকে আর কোনো এই রকম ইনসিডেন্টের সাক্ষী আমাদের হতে হয়নি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।